দেখো, এই ভিডিওটাতে আমরা যে সমস্যার সমাধানটা করব সেটা খুবই একটি গুরুত্বপূর্ণ প্রবলেম। এবং কি বলছে এটাতে, যে একই ধাতুতে তৈরি দুটি তারের ব্যাসার্ধের অনুপাত ওয়ান is to two. দুটি তারের এল দূরত্বে অবস্থিত, দুটি তারেই এল দূরত্বে অবস্থিত দুটি বিন্দুতে একই বিভব প্রভেদ প্রয়োগ করা হলো। তার দুটিতে মুক্ত ইলেকট্রনের বিচলন বেগের অনুপাত কত হবে? আমরা একটা সমীকরণ জানি যে প্রবাহ মাত্রা সমান সমান ইলেকট্রনের সংখ্যা ঘনত্ব, তার আধান এবং যে পরিবাহী সে পরিবাহীর ক্রস সেকশনাল এরিয়া অর্থাৎ প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল ইন্টু ভিডি। এটাই হচ্ছে সেই বিচলন বেগ বা তুমি বলতে পারো Drift Velocity. তাহলে এই লাইন থেকে আমরা কি লিখতে পারি? ভিডি সমান সমান I N E A. তুমি বলতে পারো যে ব্যাসার্ধটা কোথায়, খুবই সহজ বিষয়টা, ব্যাসার্ধটা কোথায় থাকবে? এই ক্রস সেকশনাল এরিয়া এ এর মধ্যে এটা কি, এটা বৃত্তাকার একটা শেপ, তার জন্য হবে পাই আর স্কোয়ার। সেইভাবে এখানে কিন্তু ব্যাসার্ধের যে অনুপাত সেটা ভিডিতে কন্ট্রিবিউশন করতে পারে। কিন্তু তুমি যদি এখান থেকে ডাইরেক্টলি দুটো তারের অনুপাত নেওয়া শুরু করো এবং এগুলোকে জাস্ট কনস্ট্যান্ট ভেবে রেশিও থেকে কেটে দাও, ফলে থাকবে কি ভিডি, ধরো for example V D one by V D two equal to কী হবে A two by A one. তাহলে কিন্তু সেটা একদমই ভুল হবে, কারণ কারণ এই যে আই সেটা কি, সেটার মধ্যে হচ্ছে দেখো ওহমের সূত্র থেকে আমরা লিখতে পারি V is equal to I R. আবার এই আর সমান সমান কি রো এল বাই এ, যেখানে এটা পরিবাহীর ওই ম্যাটেরিয়ালের রোধাঙ্ক, এটা লেন্থ কতটা তার আমরা নিচ্ছি, এবং সেই পরিবাহীর ক্রস সেকশনাল এরিয়া কিন্তু আবার আসছে এখানে। যদি আমরা এটা এক নম্বর সমীকরণটা বসাই তাহলে কি পাবো? ভিডি সমান সমান পাবো হচ্ছে ভি, নিচে আর থাকছে এন ই এ, আর এর মান যদি বসাই তাহলে কি পাবো? এখান থেকে ভিডি সমান সমান ভি আর সমান সমান কি রো এল বাই এ, সঙ্গে থাকছে এন ই এ, কি হচ্ছে এ কেটে গেল। অর্থাৎ বাকি জিনিসগুলো তুমি যদি খেয়াল করো, বাকি জিনিসগুলো দেখো কি কি থাকছে, এক তো পোটেনশিয়াল, আচ্ছা বিভব প্রভেদ, রোধাঙ্ক উপাদানের জিনিস, লেন্থ এন ই, এর মধ্যে কোথাও কি ব্যাসার্ধের নির্ভরতা থাকছে, ডিপেন্ডেন্সি থাকছে না। দেখো ভিটা কিন্তু বলে দেবো একই বিভব প্রভেদ, রোটা কি সেম ম্যাটেরিয়াল বলা, রো সেম হবে, এল কি লেন্থও সেম নেওয়া, এন হচ্ছে তোমার কি সংখ্যা ঘনত্ব যেটা ইউনিট পার ইউনিট ভলিউমে তোমার নির্ণয় করা হয়, সেখানেও কোনো ডাইমেনশন থাকছে না, ব্যাসার্ধের কোনো কন্ট্রিবিউশন থাকছে না এখানে। আর চার্জ তো আমরা জানি সেটাও একটা মান, ফলে তুমি যদি রেশিও নাও সবগুলো কেটে কী হবে, অনুপাত হবে কি দুটোর ওয়ান is to one. খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক এটা।